দেখে নেব মেষ রাশির এই সপ্তাহটা কেমন যাবে। Divine and spirit guide please help me. দেখে নেব মেষ রাশির এই সপ্তাহটা কেমন যাবে। Divine angel spirit guide please help me. সোমবারের জন্য নিলাম, মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এবং রবি। দেখুন, মেষ রাশির সোমবারটা কিন্তু একদমই ভালো নয়, দিনটা খুবই খারাপ আছে, প্রচণ্ড আর্থিক প্রবলেমের মধ্যে আছে, প্রচণ্ড একটা আর্থিক ওঠাপড়ার মধ্যে দিয়ে যাবেন এবং শরীর খারাপ হতে পারে এবং বাড়িতে কোনো অশান্তি হতে পারে। টোটাল সোমবারটা খুব বাজে একটা দিন যাচ্ছে, যেখানে কিন্তু আপনার মানে একটা মন খারাপের ব্যাপার আছে এবং আপনার আশপাশে সবসময় যেন একটা নেগেটিভ এনার্জি চলছে, সেটা অর্থনৈতিক, রিলেশনশিপ এবং হেলথ ওয়াইজ। ঠিক আছে, সোমবার। মঙ্গলবারের জন্য দেখে নেব মঙ্গলবারটা মেষ রাশির কেমন আছে। আপনাকে মঙ্গলবারটা কিন্তু অবশ্যই কর্মব্যস্ততার মধ্যে কাটাতে হচ্ছে এবং খুব কাজে ব্যস্ত আছেন এবং আপনি কিন্তু পজিটিভ চিন্তাভাবনা করছেন, কাজ করার মধ্যে যেন একটা সুন্দর মনোভাব আপনার এসেছে আর খুব খুব মন দিয়ে কাজ করছেন, ঠিক আছে, এবং যেটা করবেন বলে ঠিক করেছেন সেই কাজটা কিন্তু আপনি একদম শেষ করে ফেলছেন। বুধবার আপনার কেমন যাবে? বুধবারটাও কিন্তু আপনার খুব হ্যাপি যাবে। যেটা আপনি স্বপ্ন দেখছেন, যেটা আপনি ইচ্ছাটা প্রকাশ করবেন, সেটা কিন্তু আপনি সাকসেস হবে এবং আপনি কিন্তু কোনো ভালো ভালো সুখবর কিন্তু আপনার কাছে আসতে চলেছে মেষ রাশির জন্য বুধবারটা, ঠিক আছে। বৃহস্পতিবার দিনটা আপনার কেমন যাবে? বৃহস্পতিবার দিনটাও কিন্তু আপনার বৃহস্পতিবার দিনটাও কিন্তু আপনার খুব ভালো যাবে, কারণ আপনি একটা ডিভাইন ব্লেসিং যেন আপনি পারবেন পাবেন এবং আপনার অনেক দিনকার একটা কোনো ইচ্ছা যেন পূরণ হতে চলেছে, মানে পূরণ হবে, এরকম কিন্তু আপনার বুধবারটাও যাচ্ছে, ঠিক আছে। মেষ রাশির জন্য খুব ভালো বিগ পজিটিভ একটা কার্ড এসছে। এবং দেখে নেব শুক্রবার, শুক্রবারেও কিন্তু আপনার যে কাজটা আপনি করেছেন বা করছেন, শুক্রবার দিন যে কাজটা করছেন সেটাই যেন আপনি ঠিক স্যাটিসফাই হতে পারছেন না, মনটা আপনার খারাপ লাগছে, কিন্তু আপনি অনেক গ্রোথ করেছেন, মানে কাজটায় পরিশ্রম করেছিলেন কিন্তু আশানুরূপ ফল আপনি পাননি শুক্রবার দিন, বা পাচ্ছেন না, পাবেন না, এরকম একটা কিন্তু আপনার কন্ডিশন দেখা যাচ্ছে। ঠিক আছে, দেখে নেবো শনিবার দিন। শনিবার দিন কিন্তু আপনার মধ্যে আছে অপরচুনিটিস অনেক আসছে, অনেক সুযোগ আসছে ভালো ভালো, আপনার কাছে কিছুর অভাব নেই, কিন্তু আপনার অন্তর মনে, আপনার মনের ভেতরে যেন একটা ভীতি কাজ করছে, যেখানে কিন্তু আপনি আপনার কাছে সব কিছু থাকা সত্ত্বেও না আপনি সেটাকে অ্যাচিভ করতে পারছেন না, ঠিক আছে, এরকম কিন্তু আপনার মনে হচ্ছে। আর ওভারঅল রবিবারটা দেখে নেবো কেমন আছে। রবিবারটা কিন্তু আপনার সব চতুর্দিকে একটা নেগেটিভ এনার্জি আছে, রবিবারটা রবিবারটা কিন্তু আপনার মোটেই ভালো যাচ্ছে না, যাবে না। আপনি যেন একটা কোনো যেন একটা কারো অধীনের মধ্যে বাধা পড়ে আছেন এরকম মনে হবে এবং নেগেটিভিটি যেন চতুর্দিকে আপনার মধ্যে ছেয়ে আছে, অশান্তি হতে পারে, ঠিক আছে। ওভারঅল মেষ রাশির জন্য সাপ্তাহিক প্রেডিকশানটা ডিভাইন মেসেজ রেজোনেট করলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং ইউনিভার্সের কাছে আপনারা অবশ্যই ক্লেম।